আমি আর তোমাকে কতবার বলবো, সজীব শুধু আমার ফ্রেন্ড হয়, আর কিছু না।
না, ওর চালচলন আমার একদম ভাল লাগে না। আর ওর বার্থডেতে আজকে তুমি যাবা না।
আরে একটু বুঝো, সবাই ওর বার্থডেতে যাচ্ছে, আমিও যাই।
হ্যাঁ, আমি জানি সবাই আসবে, কিন্তু তোমার যাওয়া হবে না।
তুমি কি শিওর যে সজীব আমাকে নিয়ে উল্টাপাল্টা চিন্তা করে?
আচ্ছা, তুমি একটা কাজ করো, তুমি সজীবকে এখন ফোন দাও আর বলবা যে তোমার আমার ব্রেকআপ হয়ে গেছে।
না, আমি পারবো না।
আমি বলতেছি, কল দাও।
হ্যাঁ মোহনা, বলো।
হ্যালো সজীব।
না, পার্টিতে একটু তাড়াতাড়ি আসিও।
আচ্ছা শোনো না।
হ্যাঁ বলো।
আমার আর বাদলের ব্রেকআপ হয়ে গেছে, তুমি কি আমাকে নিয়ে কিছু ভাবো?
আচ্ছা, আসলে আমিও তোমাকে মনে মনে অনেক দিন থেকে পছন্দ করি, কিন্তু বাদলের জন্য বলতে পারি না। তাড়াতাড়ি আসিও, আর সবাই বাসা যাওয়ার পর তুমি আজকে আমার বাসায় থেকে যেও।